ওই আটা, এক গামলা আটা নিয়ে বুড়ি যাচ্ছে, সারাদিন কাজ কাম করে যা মজুরি পাচ্ছে এক গামলা আটা, এটা নিয়ে বুড়ি যাচ্ছে। যাওয়ার সময় ঘূর্ণিঝড় উঠে, আট গামলা আছে কিন্তু আটা নেই। মানে এমন একটা ঝড় উঠছে, বুড়ির মাথার গামলা আছে কিন্তু আটা নেই। বুড়ি কয় কে রে, এ আটা গেল কোথায়? তো মেয়ে মানুষ তো বোঝেন, কোনো বিপদে পড়লে তার অবস্থা কি হয়। চিল্লা চিল্লি করতেছে, আল্লাহর আক্কেল নাই, আল্লাহর আক্কেল নাই, সারাদিন কাজ কাম করে আটা নিয়ে বাড়িতে যাচ্ছে, আমার সন্তানরা না খেয়ে আছে, আল্লাহর আক্কেল নাই। এমন সময় ছোট্ট সোলাইমান রাস্তায় খেলাধুলা করতেছে। সোলাইমান থেকে বলে, বুড়িমা কান্দেন কেন? বলে, আমার গামলা আছে আটা নেই, সারাদিন কাজ কাম করে আটা নিয়ে বাড়িতে আসতেছিলাম, আমার অভুক্ত ক্ষুধার্ত বাচ্চারা রুটি খাবে, আর এখন গামলা আছে আটা উড়ে কোথায় যায়? তো সোলাইমান বলতেছে, বুড়িমা এই জায়গাতে একজন লোক আছে, আল্লাহর সাথে তার সম্পর্ক ভালো, তার নাম হলো দাউদ, তোমার এই বিচার তুমি তার কাছে দাও। তো এখন এই ছোট বাচ্চার কথা শুনে বুড়িমা দাউদ নবীর কাছে গিয়ে বলতেছে, ওগো আল্লাহ নবী দাউদ, আল্লাহর সঙ্গে নাকি আপনার সম্পর্ক ভালো, আল্লাহ আমার আটাগুলো চুরি করে নিয়ে গেল, তা আল্লাহর একটা বিচার হবে? দাউদ নবী তো চিল্লে উঠছে, কি বুড়ি কয় কি রে, সারাদিন কাজ কাম করে এক গামলা আটা নিয়ে আসতেছি, সে আটাটা গেল কোথায়? তাহলে বিচার করে দেন। দাউদ নবী বলতেছে, বুড়িকে এক বস্তা আটা দে, আর কুলিক বলেছে বাড়ি পর্যন্ত পৌঁছে দে। তো কুলি মাথা আটার বস্তা নিয়ে যাচ্ছে, বুড়ি খুব খুশি, যাক ছোট বাচ্চার কথা শুনে কামি হলো। রাস্তায় সুলাইমান বলতেছে, বুড়িমা খবর কি? বলে, বাবা তোমার কথা মতো কাম করে এক বস্তা আটা পাইছি। সুলাইমান বলে, বুড়িমা সামান্য এক বস্তা আটা নিবেন কেন? বিচার হয়নি, কারণ যে আটা নিয়ে গেছে সে আটা আপনি ফেরত চান। এবার ছোট বাচ্চার কথা মতো বুড়ি দাউদ নবীর কাছে গিয়ে বলতেছে, আপনার বাইতুল মালের আটা আমি চাই না, গামলার আটা ফেরত চাই। আপনি বিচার করেন, আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক, আল্লাহর নবী। দাউদ চিল্লায় বলে, বুড়ি রে তো কে পাঠাইছে? এইরকম বুদ্ধি, তুই যে খুশি হয়ে কুলি আটা নিয়ে যাচ্ছে, খুশি হয়ে সামনে রেপলাইট রেপলাইট করলি, আর ফেরত আসলি আটা চাষ গামলার। কে? ছোট্ট একটা বাচ্চা। ডাক দিয়ে নিয়ে আসা হলো, জিজ্ঞেস করা হলো, সোলাইমান আমি বাবা হইয়া বিচার করে এক বস্তা আটা দিলাম, আর তুমি কেন বুড়ি ফেরত দাও? সঙ্গে সঙ্গে সোলাইমান নবী বলতেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। মানুষের মধ্যে কাউকে যখন বিচারক মানা হয়, সে নিজের ইচ্ছায় বিচার করবে না, বিচার করবে কার ইচ্ছায়? আদল ইনসাফ সহকারে। বুড়ির আটা চুরি হয়ে গেছে, সেই আটা কে নিয়ে গেল সেই বিচার আপনি না করে আপনি বাইতুল মালের একজনের আটা দেন, এটা বিচার হলো?
দাউদ বলে, তাহলে কেমনে বিচার করব? বাতাস আটা নিয়ে গেছে। সুলাইমান বলতেছে, বাতাস বড় না আপনি বড়? আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে যত সৃষ্টি রয়েছে, বাতাস বলেন, পানি বলেন, আগুন বলেন, মাটি বলেন, যা বলেন, ফেরেশতা বলেন, আকাশ বলেন, জমিন বলেন, সব চাইতে যত মাখলুকাত, মাখলুকাত মানে সৃষ্টি, আর মাখলুকাতের ভিতরে আল ইনসানু আশরাফুল মখলুকাত। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা কি মনে করেন, ফেরেশতা বড় না আমরা বড়? আমরা তো অনেক সময় বলি, লোকটা ফেরেশতার মতো, লোকটা ফেরেশতার মতো, তখন খুব খুশি হয়, যাক আমার ফেরেশতার সাথে তুলনা করলো রে। আপনি যদি কাকু বলেন যে ডিসিটা পিয়নের মতো, ডিসিটা পিয়নের মতো, তাহলে খুশি হবে? কে রে, ডিসি পিয়নের সাথে তুলনা করলো কেন? আপনি যখন কোনো ফেরেশতার সঙ্গে তুলনা করবেন, আপনি একই তুলনা করছেন। মাটির আদমকে আল্লাহ সৃষ্টি করিয়া ঘোষণা করিলেন আল্লাহ শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার চেয়ে দিলেন মাটির মানুষকে সম্মান। জোরে কোন সুবহানাল্লাহ। সুলাইমান বলে, বাবা, যেই বাতাস আটা নিয়ে গেছে, আপনি আল্লাহর কাছে বলেন সেই বাতাস আটা কেন নিল? আপনি যোগাযোগ করেন, নেটওয়ার্ক ক্লিয়ার আছে। জোরে কোন সুবহানাল্লাহ। নেটওয়ার্ক ক্লিয়ার আছে, আপনি মোবাইল নম্বরে যোগাযোগ করেন। দাউদ আল্লাহকে বলে, মাবুদ গো, সারাদিন কাজ কাম করে, সারাদিন কাজ কাম করে বুড়ি আটা নিয়ে বাড়িতে আসতেছিল, সে আটাটা কোথায় গেল? আল্লাহ জানায় দেয়, দাউদ রে, সাগরের মধ্যে একদল লোক জাহাজে বিপদে পড়েছে, হাজার হাজার মণ খাদ্য জাহাজের উপরে, হঠাৎ জাহাজের তলা ফেটে পানি উঠতেছে, চিৎকার করে বলতেছে, আল্লাহ, আমাদের জাহাজটা যদি কূলে ভিড়ে যায় তাহলে আমাদের যত কিছু আছে সব তোমাকে দান করব। আর সদকাতু তারুদ্দুল বালা, এই দান করার নিয়ত করার সঙ্গে সঙ্গে আমি বুড়ির আটা বাতাসের মাধ্যমে নিয়ে ওই জাহাজের যেখানে ফেটে ছিদ্র হয়েছে ওই আটাটা গুলি করে সেই জায়গায় লাগানোর ব্যবস্থা করেছি। এখন জাহাজটা কূলে ভিড়ার সঙ্গে সঙ্গে ওই আটাগুলো সব তারা দান করে দিবে। সুলাইমান বলে, বাবা, যেখানে বুড়ি 1000 মণ আটা পাবে সেখানে এক বস্তা আটা কেন দেন? কারণ বুড়ির আটা দিয়েই তো জাহাজের তলার ছিদ্র বন্ধ হয়েছে। এখানে হাদিসটা হলো আস-সাদাকাতু তারুদ্দুল বালা, দান সদকা করলে বালা মুসিবত দূর হয়ে যায়। সুবহানাল্লাহ কোন।